আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরও বাড়বে তাপমাত্রা, আগামী সপ্তাহে আসছে ভারী বৃষ্টি, তৈরি হয়েছে নিম্নচাপ। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে বৃষ্টির পরিমাণ কমেছে। চলতি সপ্তাহ জুড়ে বৃষ্টি কমে তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। তবে বর্ষাকাল চলায় দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত মেঘ তৈরি হয়ে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে সিলেটে পঁচানব্বই মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনার যশোরে সাতত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে দেশের অধিকাংশ এলাকায় মেঘমুক্ত। আপাতত আগামী পাঁচ বা সাত দিন দেশে বৃষ্টিপাত কম থাকতে পারে। এরপর নতুন বৃষ্টিপাত আসছে আগামী বাইশে জুলাই থেকে। তবে সেই পর্যন্ত সিলেট বিভাগ, পার্বত্য চট্টগ্রাম ও রংপুর বিভাগের উত্তরে নিয়মিত কিছু বৃষ্টিপাত থাকতে পারে। পরিমাণের দিক থেকে সিলেটে বেশি। এছাড়া দেশের অন্যত্র ক্ষুদ্র ক্ষুদ্র এলাকায় স্বল্প স্থায়ী বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ এলাকায় বৃষ্টিহীন থাকতে পারে। এতে করে আজ থেকে আগামী বিশে জুলাই পর্যন্ত আর্দ্রতাজনিত অস্বস্তিকর ভ্যাপসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া থাকতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, গাইবান্ধায় সব নদ নদীর পানি কমতে শুরু করেছে। জেলার চার উপজেলার চরাঞ্চল ও নিম্নাঞ্চলে প্রায় ষাট হাজার মানুষ ও পঞ্চাশ হাজার গবাদি পশু পানিবন্দী হয়ে পড়েছে। এতে করে শুকনো খাবার, বিশুদ্ধ পানি পাশাপাশি গবাদি পশুর খাদ্য সংকট দেখা দিয়েছে। এছাড়া সাতক্ষীরার কালীগঞ্জে সীমান্ত নদী ইছামতির শোলপুর এলাকার বেড়িবাঁধে ভাঙ্গন দেখা দিয়েছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে। এই কারণে দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। তাই যারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে বিচরণ করতে চাচ্ছেন আপনারা সাবধানতার সাথে থাকবেন। এছাড়া আগামী দিনে বঙ্গোপসাগরে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত আসতে পারে। এই পরিস্থিতি চলতে পারে জুলাই মাসের বাইশ তারিখ পর্যন্ত।
এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। পরবর্তী পাঁচ দিনে অর্থাৎ আগামী বাইশে জুলাই থেকে দেশে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।